ফুটন্ত গরম চায়ের মধ্যে টুথপেস্ট দিলে কি হয় বিষয়টি হয়তো বা আপনার জানা নেই, তবে ভিডিওটি দেখার পরে আপনার অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে এবং ভাববেন বিষয়টি কেন আগে জানা ছিল না, জানা থাকলে আপনার সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা বেঁচে যেত। সেটা যাই হোক, এতদিন বাঁচেনি, এখন থেকে বেঁচে যাবে। আমি একটি পাত্রে পাঁচশো এমএল পানি দিয়েছি, এর সাথে দুই চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। যে কোনো চা পাতা এখানে ব্যবহার করতে পারেন। চা পাতাটা ফুটিয়ে নেওয়ার পরে এই ফুটন্ত চায়ের মধ্যে সামান্য আমি টুথপেস্ট ব্যবহার করছি। সাদা টুথপেস্ট ব্যবহার করাটাই ভালো। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এক টুকরো লেবু নিয়েছি, রসটা চিপে দিয়ে দিচ্ছি আর খোসাটাও এখানে ব্যবহার করব। আর এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল অথবা সরিষার তেল যে কোনোটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে এটা জাল করে নিলেই প্রস্তুত হয়ে যাবে। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে নামিয়ে ছাঁকনির সাহায্যে অবশ্যই ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা কাজে লাগাতে হবে। আর আমি এখানে একটা গেঞ্জি কাপড় নিয়ে আছি, গেঞ্জি কাপড়টা এটার মধ্যে ভিজিয়ে খুব ভালো করে চিপে নিতে হবে, একদমই খুব ভালো করে চিপে নিতে হবে যাতে বেশি পানি পানি ভাব না থাকে। এবার দেখুন এটা দিয়ে আমি কি করছি, আমার বাসার যত ধরনের ফার্নিচার আছে আমি এই লিকারটা দিয়ে কিন্তু ফার্নিচারগুলো ক্লিন করি। অনেকের বাসাতেই এখন বিভিন্ন ধরনের আসবাবপত্র থাকে, কাঠের, মেলামাইন বোর্ড, মালয়েশিয়ান উডের বা পার্টেক্সের, অটোবির বিভিন্ন ফার্নিচার থাকে। যে কোনো ফার্নিচারই কিন্তু আপনি এভাবে লিকারটা তৈরি করে ফার্নিচারগুলো মুছে নিতে পারবেন। এতে করে হবে কি, আপনার ফার্নিচারটা একদমই নতুনের মতো ঝকঝকে পরিষ্কার থাকবে। বা উডের ফার্নিচারগুলো চায়ের লিকার দিয়ে পরিষ্কার করা যায়, এর আগেও আমি দেখিয়েছি, বার্নিশের মতো কাজ করে। এর সাথে টুথপেস্টে লেবু ব্যবহার করেছি এবং তেল ব্যবহার করেছি। লেবু টুথপেস্ট কিন্তু ময়লাটাকে উঠিয়ে দেবে, আর তেলটা কিন্তু আপনার ফার্নিচারে লাগালে একদমই চকচকে ভাব চলে আসে। তো সমস্ত উপকরণ মিলে যে তরল জাতীয় জিনিসটি তৈরি হয়েছে, এটা দিয়ে যদি সমস্ত ফার্নিচার মুছে নেওয়া যায়, ফার্নিচার অনেক বেশি ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং ফার্নিচারের কিন্তু কোনো ক্ষতিও হয় না। আমার নিজস্ব জিনিস আমি এটা দিয়ে পরিষ্কার করে ক্ষতি করে নিশ্চয়ই ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো না। এটা আমি সবসময়ই ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে এবং আমি সব ফার্নিচারগুলোই এটা দিয়ে ক্লিন করি। আপনি স্প্রে বোতলে ভরে নিয়েও কিন্তু আপনার সুবিধা মতো স্প্রে করে নিয়েও মুছে নিতে পারেন। আর বিভিন্ন ধরনের ক্লিনার কিনতে কিন্তু আমাদের অনেক টাকাই গুনতে হয়। আপনি উড বা পার্টেক্সের বা কাঠের ফার্নিচার ক্লিন করার জন্য বিভিন্ন ক্লিনজার যদি কিনতে যান, এক একটার কিন্তু এক এক দাম হয়। তো এতগুলো কিনতে গেলে অনেক টাকাই কিন্তু আমাদের গুনতে হয়। সংসারের টাকা থেকে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ক্লিনার কিনে ফেলি, তো বাড়তি টাকা খরচ হয়। তো সেটা না করে এভাবেই আপনি অল পারপাস ক্লিনার তৈরি করে আপনার বাসার ফার্নিচারগুলো ক্লিন করে নিতে পারেন। এটা অনেক বেশি ভালো, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।